হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল রান্না বসে গেছে। আজকে রান্না করছে প্রভুজি, বিরিয়ানি করবে, তো ভেজ বিরিয়ানি সেটাই শুরু করে দিয়েছে। আর তার সাথে পাঁপড় ভাজা হবে। তো আজকে আমাকে রান্না করতে হচ্ছে না, কারণ আমি রেস্ট নিচ্ছি। তো বাদবাকি কাজকর্মগুলো ঘরে করছি। তো প্রভুজির বিরিয়ানি করা হয়ে গেছে, আলু পনির সয়াবিন দিয়ে সবার শেষে ফিনিশিং করছে ঘি দিয়ে, ঘি দিয়েই করেছে। তো ওপর থেকে একটু গাওয়া ঘি দিলে গন্ধটা ভালো হয়। তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম শসা দিয়ে। তো প্রসাদ পেয়ে নিচ্ছি সকলে মিলে। তারপর আমি আর প্রভুজি একটু ঘুরতে বেরিয়েছি, কেনাকাটা কিছু করব, বাজার হাট করব, নিয়ে বাড়ি আসবো। তো জয়িতা ঘরে আছে, গোগো পড়তে চলে গেছে। রবিবার ছুটি দিনে পড়া থাকে, তো সেই চলে গেছে। আমরাও বাজার করে নিয়ে এসেছি, অনেক শাকসবজি নিয়ে এসেছি, তার মধ্যে আবার মিষ্টিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে দানাদার আর নলের গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলাম। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর যে শাক সবজি কিনে নিয়েছিলাম সেগুলো একটু বেছে বুছে গুছিয়ে রেখে দেবো পরের দিনে রান্নার জন্য। তো শাকসবজি খেতে ভালো লাগে, কিন্তু তাকে গুছিয়ে গাছিয়ে রাখতে অনেক সময় লাগে, তো সেটাই করে রাখলাম। আর রাতের জন্য আলু ফুলকপি তরকারি করছি, তার মধ্যে এখন কড়াইশুঁটি আর ধনে পাতা দিয়ে দিলাম। এই সময় গরম গরম রুটির সাথে এরকম তরকারি বেশ ভালোই লাগে। তো রুটি করবো বলে আটা বার করে নিয়েছি, তারপর রুটি করে ভগবানকে সেবা দিয়েছিলাম এই রসগোল্লা দিয়ে। নলের গুড়ের রসগোল্লাটা বেশ ভালোই ছিল। তো রাতের প্রসাদ এই সকলে মিলে পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।